আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং নিরাপদে আছো। অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের পাঠে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। 2026 সালে যারা HSC পরীক্ষা দেবে, আজকের পাঠটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা এখনও বাংলা প্রথম পত্র বইটি সংগ্রহ করতে পারোনি, সেই সাথে বাংলা প্রথম পত্রের যে সিলেবাস সেটিও তোমরা অবগত নও। সে কারণেই আজকের পাঠটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ বাংলা প্রথম পত্রের নতুন যে সিলেবাস সেটি নিয়ে আমি আজকে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখা যাক নতুন সিলেবাসে তোমাদের জন্য কি কি অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রথমেই রয়েছে বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি নকশা জাতীয় রচনা। আছে অপরিচিতা, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত। সাহিত্যে খেলা, প্রমথ চৌধুরী রচিত, এটি নতুন অন্তর্ভুক্ত হয়েছে। এরপর রয়েছে বিলাসী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এটি পুরনো সিলেবাসে ছিল। এরপর আছে অর্ধাঙ্গী, রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত। পুরনো সিলেবাসে ছিল রোকেয়া সাখাওয়াত হোসেনের গৃহ প্রবন্ধটি, তার পরিবর্তে অর্ধাঙ্গী অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপরে রয়েছে যৌবনের গান, কাজী নজরুল ইসলাম রচিত। পুরনো সিলেবাসে কাজী নজরুল ইসলাম রচিত আমার পথ প্রবন্ধটি ছিল, তার পরিবর্তে যৌবনের গান অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপরে রয়েছে প্রবন্ধ জীবন ও বৃক্ষ, মোতাহার হোসেন চৌধুরী রচিত, নতুন একটি প্রবন্ধ এবং চমৎকার এটির বিষয়বস্তু। আছে গন্তব্য কাবুল, সৈয়দ মুজতবা আলী রচিত, একটি ভিন্ন বিষয় নিয়ে রচিত। মাসি পিসি, মানিক বন্দ্যোপাধ্যায় রচিত, এটি পুরনো সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল। 10 নম্বরে রয়েছে কপিল দাস মুর্মুর শেষ কাজ, শওকত আলী রচিত, এটি নতুন অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপরে রয়েছে রেইনকোট, আখতারুজ্জামান ইলিয়াস রচিত এবং নেকলেস, গি দ্য মোপাসাঁ রচিত, বিদেশি গল্প অবলম্বনে। 11 এবং 12 নং এই দুটো তোমাদের পুরনো সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল। তোমরা লক্ষ্য করেছ কয়েকটি নতুন অন্তর্ভুক্ত হয়েছে। গদ্যের ক্ষেত্রে একটু বেশি, কবিতার ক্ষেত্রে আমরা দেখব খুবই কম নতুন অন্তর্ভুক্ত হয়েছে। চলো কবিতার অংশ দেখা যাক। কবিতার ক্ষেত্রে প্রথমেই রয়েছে ঋতু বর্ণনা, আলাওল রচিত, এটি নতুন অন্তর্ভুক্ত হয়েছে। এরপরে রয়েছে বিভীষণের প্রতি মেঘনাদ, মাইকেল মধুসূদন দত্ত রচিত। সোনার তরী, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত। বিদ্রোহী, কাজী নজরুল ইসলাম রচিত, অসাধারণ একটি কবিতা।
রয়েছে সুচেতনা, জীবনানন্দ দাশ রচিত এবং প্রতিদান, জসিমউদ্দিন রচিত কবিতা। এই ছয়টির মধ্যে শুধু ঋতু বর্ণনাই নতুন অন্তর্ভুক্ত করা হয়েছে, বাকিগুলো তোমাদের পুরনো সিলেবাসে রয়েছে। এরপরে রয়েছে তাহারেই পড়ে মনে, সুফিয়া কামাল রচিত, এটি পুরনো সিলেবাসে ছিল। আছে পদ্মা, ফররুখ আহমদ রচিত, সুকান্ত ভট্টাচার্য রচিত 18 বছর বয়স। আছে ফেব্রুয়ারি 1969, শামসুর রাহমান রচিত। 11 নম্বরে রয়েছে আমি কিংবদন্তির কথা বলছি, আবু জাফর ওবায়দুল্লাহ রচিত। এই যে পাঁচটি রয়েছে, এই সবকটি পুরনো সিলেবাসে রয়েছে। এখানে শুধু প্রত্যাবর্তনের লজ্জা, আল মাহমুদ রচিত, এই কবিতাটি নতুন অন্তর্ভুক্ত করা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সিলেবাসের পুরনো যে গল্প কবিতাগুলো রয়েছে সবগুলোই আমার চ্যানেলে রয়েছে। প্রয়োজন মনে করলে সেগুলো তোমরা দেখতে পারো এবং তোমরা সুবিধা গ্রহণ করতে পারো। আর যেগুলো নতুন রয়েছে নিশ্চয়ই সেগুলো আমি দ্রুতই পাঠ প্রস্তুত করার চেষ্টা করব, যাতে তোমাদের সহযোগিতা করতে পারি। এরপরে সহপাঠ ছিল উপন্যাস লাল সালু এবং নাটক সিরাজউদ্দৌলা, এ দুটো অপরিবর্তিত রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি নতুন সিলেবাস পেয়ে তোমরা দ্রুতই পাঠে মনোযোগী হবে। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।